Hello and welcome to a new video. Primary 2016 recruitment প্রসেসে যে 32,000 চাকরি বাতিল মামলা, অর্থাৎ 32,000 প্রাইমারি মামলার যে আপডেট, সেই নিয়ে কিন্তু ভিডিওটা হতে চলেছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তো কেস ডিটেল সহকারে ব্যাপারটা হতে চলেছে। তো আমরা একদম এক্সাক্ট চলে এসেছি অফিসিয়াল সাইটে কলকাতা হাইকোর্টের, এবং সেখানে কেস নম্বর এন্টার করে পুরো ব্যাপারটা দেখার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট 5ই ডিসেম্বর, অর্থাৎ আজকে, এবং পরিষ্কারভাবে আগে যে হিয়ারিংগুলো হয়েছে সেগুলো কিন্তু এখানে আছে লিস্টে, নিচে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এটা হচ্ছে the West Bengal Board of Primary এডুকেশনের আদর্শ, এবং তার সাথে রেসপন্ডেন্ট অ্যাডভোকেট হচ্ছে প্রিয়াঙ্কা নস্কর আদর্শ। তো এটা আপনারা শুনে থাকবেন যে এই কেসটা বহুদিন ধরে চলছে এবং ফাইনাল জাজমেন্ট এখনও কিছু উঠে আসেনি। তো আশা করা যাচ্ছে কিছু একটা ব্যাপার বা ইনফরমেশান আসতে পারে, বা যদি ওঠে কেসটা আর কি। তো নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকন প্রেস করে অল করে দেবেন। তাছাড়া আমাদের চ্যানেলে ভেরিয়াস ভিডিও আছে প্রাইমারি সংক্রান্ত, আপার প্রাইমারি বা এসএসসি, সেগুলো যাতে না মিস করে যান অবশ্যই সোশ্যাল মিডিয়ার যে পেজের লিঙ্কগুলো সেগুলো ডেসক্রিপশানে আছে, সেখান থেকে জয়েন করতে পারেন। Thank you so much for watching. কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।